সামনে মুসলমানদের সবচেয়ে বড় ও প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। ঈদকে সামনে রেখে রংপুরের চিরচেনা সেই দর্জিপাড়ায় এখন আর নেই আগের সেই ব্যস্ততা। টেলার্সগুলোতে ঝুলে রাখা পোশাকের অবস্থাই বলে দেয় দর্জিদের মনের কথা। একই অবস্থা নগরীর বড় বড় থান কাপড়ের প্রতিষ্ঠানগুলোতেও। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন শওকত সাগর।
প্রতি বছর রমজানের শুরু থেকে ঈদুল ফিতরের নতুন কাপড় তৈরির ভিড় লেগে যেত দর্জিপাড়ায়। ঈদ যত এগিয়ে আসতে থাকে দর্জিপাড়ার কারিগরদের ব্যস্ততা ততই বাড়তে থাকে। কিন্তু এবছর সেই চিরচেনা রূপের পরিবর্তন ঘটেছে বিভিন্ন পণ্যের দরদামের ঊর্ধ্বমুখীর কারণে, বলছেন টেইলার্সে কর্মরত কারিগররা।
জিনিসপত্রের দাম, তাতে আমরা একবারে অচল হয়ে গেছি। আমাদের এই কাজ দিয়ে পোষায় না।
যে করোনাকালীন অবস্থায় আমাদের যে ঘাটতি ছিল, ওই ঘাটতি তো আমরা পোষাইতে পারবো না।
আর করোনাকালীন সময় যে ক্ষতিটা আমাদের হয়েছে, সেই ক্ষতিটা থেকে আমরা এখনও মানে অর্থনৈতিকভাবে উঠে ইয়া করতে পারতেছি না।
যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে হতাশাগ্রস্ত টেইলার্সের মালিকরা। পাশাপাশি একই পরিস্থিতির কথা বলছেন দর্জি সংশ্লিষ্ট থান কাপড়ের প্রতিষ্ঠানের মালিকরাও।
আমরা অর্ডার নিয়ে টেনশনে পড়তাম, অনেকে আসে আমাদের রিকোয়েস্ট করতো, বাসায় চলে যেত, ভাই আমার অর্ডার নিতে হবে। এখন তো বন্ধ তো দূরের কথা, এখন তো মানে ওই স্কোপই নাই, এখনও অর্ডার নিতে হচ্ছে।
সমঝোতার মধ্যে আসার জন্য যে বাজারটা হওয়া দরকার সে বাজারটা আসলে ওভাবে আসেনি। এটা হয়তোবা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা মানুষের উপরে এটার কিছুটা প্রভাব আর কি আমাদের এই ব্যবসা বাণিজ্যের মধ্যে পড়েছে।
হয়তোবা মানুষের এখন অর্থনৈতিক সংকটে পড়ছে, বাজার দর বেশি।
জেলার ৩৫০ দর্জির উপার্জন, এর উপর রয়েছে দোকান ভাড়া পরিশোধের চাপ। সুতাসহ পোশাক তৈরির সরঞ্জামের দাম দ্বিগুণ বেড়েছে। বর্ধিত দামে পোশাক তৈরিতে অনীহা অনেকের। Shawkat Sagar, Ananda TV, national desk.